আসসালামু আলাইকুম, welcome back to our channel. আমি মেহের আফরোজ শাওন, চলে আসলাম ধরো একটা ভ্লগ নিয়ে। আজকে শুরুতে আমি শেয়ার করছি আমাদের গার্ডেনের একটা ছোট্ট অংশ, কারণ কি এখান থেকে আমরা এই যে কদর পেয়েছি, আর এটা হচ্ছে কদরের পাতা। আমি বিকেলে গিয়েছিলাম ওইখানে, তো এখানে যেয়ে দেখি দুইটা কদর ঝুলছে, তো খুবই মজা লাগলো। আফরাজকে বললাম আফরাজ সেগুলো পারি, তো দুইটা পারলাম। পারার পরে অনেক খোঁজাখুঁজির পরে দেখি উপরের দিকে আরেকটা এরকম বাঁকা, তো এটা একটু টান দিলাম, এই যে ভেঙে একটু ছিঁড়ে এসেছে। এগুলো আসলে বয়স হয়ে গেলে কিন্তু খাওয়া যায় না, জালি জালি হয়ে যায়, জন্য একটু কচি থাকতে খেতে হয়, এই জন্য নিয়ে আসলাম ফ্রিজে রেখে পরে চচ্চড়ি করে খাওয়া হবে। খুবই মজার, মিষ্টি মিষ্টি লাগে চচ্চড়ি করলে। আর এই যে আজকে 18 তারিখ, 18 অক্টোবর আমরা চলে আসছি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে, গোকুল যেটা। তো এখানে আসলাম, এইটা হচ্ছে আফরাজ বেবি মানে মনে রাখার পরে প্রথমবার ও এসেছে, এর আগে কিন্তু ওর মনে নাই, ভুলে গেছে, দুইবার এসেছিলো মেবি। আর এই তো এখানে অনেক স্মৃতি আছে আমাদের, আমরা বিয়ের আগে এসেছিলাম ফার্স্ট দিন আর আসলে, এই জন্য এখানে ভালো লাগে। তো এই যে 10 বছর পার হয়ে আরেকবার আসলাম, এই জন্য ভালো লাগছিলো। আর আফরাজ দেখছিল, আফরাজ এটা হচ্ছে ছবিটা দেখেছে যে গতদিন আমরা মোমেন গিয়েছিলাম ওইখানে, তারপরে বললাম তোমাকে এখানে নিয়ে যাব, তাই জন্য সে এসে খুব খুশি। এই যে এখানে ঢং করছে আফরাজ বেবি, কত ঢং পারে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখানে আমরা এখন ওকে নিয়ে এই চূড়ায় উঠবো উপরে, আর উপরে উঠতে কত কাহিনী। আফরাজ চারদিক দিয়ে উঠবে, মানুষজন দেখছিল চারদিকে, সে চারদিকে উঠবে। আমি বললাম চারদিক দিয়ে উঠা যাবে না, এক পাশে উঠবে, আমি উঠতে পারবো না। তো রোদ ছিল ভালোই, কিন্তু তারপরে অনেক ভালো লাগছিল। তারপরে আমরা অনেকক্ষণ ধরে বসেছিলাম, বসে বসে বাদাম খাবো, সব মিলিয়ে ভালোই সময় কেটেছিল। আর এই যে সবাই আমরা হোয়াইটের মধ্যে পরেছি, আমি হোয়াইটে পিঙ্ক পরেছি। আর এখানে এত কথা বলছে আফরাজ, আপনার সাথে কথা বলতে বলতে মুখ ব্যথা হয়ে যাবে এরকম। আর উপরে উঠে বেশি রোদ লাগছিল, নিচে তাও অত রোদ লাগছিল না, উপরে যেহেতু একদমই মনে হচ্ছে পাহাড়ের উপরে উঠলে যেরকম সূর্য কাঠে থাকে এরকম রোদের তেজটা বোঝা যাচ্ছিলো উপরে বেশি। আমরা যখন উপরে উঠি তখন উপরে একদমই ফাঁকা ছিল, এই জন্য আরও বেশি ভালো লাগছিল। যদিও আজকে শনিবার ছিল, শনিবার দিন, তারপরেও সেরকমটা ভিড় নাই, এই জন্য আরও বেশি ভালো। অনেক সময় অনেক বেশি ভিড় হয়, এর জন্য ভালো লাগতো না, একটু কম ভিড় হলে ভালো হয়। আর দুই চারটা কাপল বসেছিল, এই তো এরকম। আর এগুলো হচ্ছে পুরাতন ইট, আফরাজ সেটাই বকবক করছিল, এগুলা কোনটা আগের ইট কোনটা পুরাতন ইট, এগুলা গল্প জুড়েছে। আর এই যে উপরে আসলাম, উপরে এসে আফরাজকে বললাম আফরাজ ছবি তুলে দেই, মনে থাকবে, স্মৃতিচারণ হবে আর কি। এগুলোই আসলে ঘোরাঘুরি করলে মনে থাকে। আমরা এর আগে আমরা তো হচ্ছে আফরাজকে নিয়ে কি বলে পাহাড়পুর বলছি, পাহাড়পুরে গিয়েছিলাম তো, হ্যাঁ, তো সেটা আফরাজ ভুলে গেছে অলরেডি, হয়তো ছবি দেখলে মনে হবে এরকম। মহাস্থানগড়ের কথা আফরাজ ভুলে গেছে, মানে ছবি দেখে একটু মনে পড়ে কিন্তু ওরকম করে মনে পড়ে না। তো আফরাজকে নিয়ে নেক্সট টাইম মহাস্থানগড় যেতে হবে, কারণ আমরা এর আগে তো অনেকবার গিয়েছি, তো যদি এখন সেটা মনে না থাকে তাহলে তো সমস্যা।
মালে আপুদের সাথে লাস্ট টাইম অবশ্য গিয়েছিল আফরাজ বেবি, তাও 2022-এ, 3 বছর হচ্ছে, মনে না থাকারই কথা, আমার নিজেরই ভুলে যাওয়ার অবস্থা। এই তো এখানে আসলাম, আফরাজকে বলছি ওখানে নামো, সে নামবে না, ভয় পাচ্ছে, পরে আবার ঠিকই নেমেছে। এরপর আবার ছবি তোলা হলো। এই তো এখানে আবার আমরা সবাই মিলে সেলফি তুলে নিচে নেমে যাব। তো উপর থেকে চারপাশটা দেখতে ভাল লাগে, যদিও এখন মনে হচ্ছে মেনটেনেন্স একটু কমে গেছে, সেরকম যত্ন নেই, কেয়ার নেই, তারপরেও ভাল লাগে যেহেতু হিস্টোরিক্যাল একটা প্লেস। এই তো তারপর আমরা চলে আসলাম হেঁটে হেঁটে, ওগুলোতে আরও একটু ফটোশ্যুট করলাম। এরপরে এখানে বসে বসে বাদাম খাচ্ছিলাম আমরা, আরও আমার জামা হচ্ছে খুরমা, এরপরে সামোসা এগুলো কিনে নিয়ে আসছিলো টিকিট কাটার সময়, সেগুলো হচ্ছে খাওয়া হলো বসে বসে। যে আফরাজ বাদাম খাচ্ছে, তো বকা খেয়েছে, জন্য মনটা একটু খারাপ <laughs> রেগে গেছে। ওকে বলছি তুমি একাই যাও, সে চারদিক দিয়ে উঠবে, তো চারদিক দিয়ে ওঠা যাবে? বলেছে তোমার মন চাচ্ছে তুমি যাও, তুমি ওঠো, আমরা তোমাদেরকে এক পাশ দিয়ে নিয়ে গেছি, তুমি আর এক পাশ দিয়ে যাও। সে একাও যাবে না, আমাদেরকেও ছাড়বে না, মানে কি একটা অবস্থা।
Giant banana. I so hungry.
এরপর আফরাজের Blog দেখুন আপনারা, আমি এখন স্টপ হয়ে যাই।
This banana, vitamin C. This fruit, vitamin C power. This finish, this grapes. This banana healthy.
This banana is pushed. 1 minute I grapes. I will finish. I book. This my book. This my book. This my homework book. This my diary. Wait a minute, I grapes. This my school bag. This my pencil box. This dress I and grass. This dress holder. This Shakti. Are my hobbies pencil. And my bottle water. <laughs> Bye.